আইকনিকের পরিচালনায় বসন্ত উৎসবের আয়োজন। বসন্ত উৎসব উপলক্ষে চাঁদের হাট, উপস্থিত সমাজের বিশিষ্টজনেরা। রঙের উৎসব দোল বা হোলির প্রাক্কালে কলকাতার অন্যতম ইভেন্ট প্ল্যানার সংস্থা আইকনিকের পরিচালনায় কলকাতার খান্না বাজার লাগোয়া শ্রীধেশ্বর শিব সমাজ সংঘ প্রাঙ্গণে আয়োজিত হল রং মহোৎসব 2025 নামাঙ্কিত এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের। দিনভর চলা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে বিভিন্ন সময় উপস্থিত হয়েছিলেন তৃণমূল কংগ্রেস নেতা সঞ্জয় বক্সি, স্মিতা বক্সি, সৌম্য বক্সি, শ্রেয়া পাণ্ডে, প্রিয়াঙ্গু পাণ্ডে, ফাটাকেষ্ট খ্যাত কালী পুজোর প্রধান আয়োজক প্রবন্ধ রায় ওরফে ফান্টা, পশ্চিমবঙ্গ সরকারের অর্থ মন্ত্রকের অধীন রাজস্ব বিভাগের দুই যুগ্ম আয়ুক্ত পাঞ্চালী মুন্সী ও অনুপম হালদার, হিন্দু সৎকার সমিতির অছি পরিষদের সদস্য সঞ্জয় রায়, এলাকার পরিচিত মুখ রাজীব জয়সওয়াল, দীনেশ জয়সওয়াল, গার্গী গুপ্তা, নিতু শাহ, নেহা রায়, রিক জয়সওয়াল, অভিনেত্রী সুচন্দ্রা বানিয়া, অর্জুন সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। আইকনিকের পক্ষ থেকে সমগ্র অনুষ্ঠানটি সুচারুভাবে পরিচালনার দায়িত্বে ছিলেন সাথী সরকার, রূপা মালাকার এবং মৃত্যুঞ্জয় রায়। অনুষ্ঠানে আবির খেলা, নাচ, গান, ফ্যাশন শো সহ অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এরকম অনুষ্ঠানে যোগ দিতে পেরে আনন্দিত সকলেই।
কোম্পানি একটা মানুষকে নিয়ে হয় না। আমরা প্রথম থেকেই বলে আসছি কথাটা যে একে আমরা অপরের পরিপূরক, তাই সকলে সকলের হাত ধরে আমরা এগিয়ে যেতে চেষ্টা করছি। এবং আজ তো আমি যতটা দেখতে পাচ্ছি এখন অবধি সবাই ভীষণ আনন্দ করছে, ভীষণ মজা করছে। আশা করবো আগামীতেও এইরকমই থাকবে। চারিদিকে প্রচুর দুর্ঘটনা ঘটছে, অনেক রকমের ব্যাড নিউজ চলছে চারিদিকে, বাট তার মাঝেও যে আমরা আনন্দ করা ভুলিনি এবং আমাদের বসন্ত, মনের বসন্তকে যে আমরা জাগিয়ে রেখেছি, সেটাই আমরা এই অনুষ্ঠানের
Bureau report, Channel 10।